হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের একটা জিনিস দেখাবো। ঘর পরিষ্কার করতে করতে তো আমি আমার মেয়ের এই গাড়িটা পেয়েছি, ঠিক আছে? আর এই গাড়িটা আমি মোটামুটি চার্জ টার্জ দিয়ে রেখে দিয়েছি। তো তোমাদেরকে দেখাবো যে আমার বাবু এই গাড়িটা দেখে কি করে। চলো আসো, দেখতে আসো। বাবু, এটা কি? কি বাবু এটা? এটা চালাবো? বন্ধ করো।
পড়াই পড়াবো।
হুম।
No no no.
মানে এখন হাঁপিয়ে গিয়ে শুয়ে পড়েছো বাবু? কষ্ট হচ্ছে, হাঁপিয়ে গেছো? আর গাড়ি গাড়ি খেলবে? তো তোমরাই বলো, আমার বাবু দুষ্টু না গুড বয় বাবু? হ্যাঁ বন্ধুরা, তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও। টাটা।